দুই হাজার পঁচিশ সালে কম কোরবানির উপলক্ষে কি চমক রয়েছে?
ভাই দু হাজার পঁচিশ সালে কোরবানি কি হবে এখনো কোয়া যাবে না ভাই। বাজার হলো ঢিসমিস, হাটে গরু খুব কম ওঠে, মানে বাছাই করা গরু উঠেই না। পোড়া ফুড়ি সব গরু এক একটা দুই চার গরু, কোনো হাটে গরু নাই বুঝছেন, মানে হাটে গরু কম।
হাটে গরু কম, গৃহস্থের কাছে কি গরু নাই?
ওই যে কুরবানি আছে না সামনে, তারপরে কিছু গরু আছে কুরবানি আসায় ধরে রেখেছে বুঝছেন।
এই জন্য ধরে রেখেছে।
আর সব বড়তে গরু এই রোজারিতে খাইলিছে বহুত গরু, বহুত গরু রোজারিতে খাইলিছে।
হ্যাঁ, রোজার ঈদে গরু মানে খেয়ে ফেলছে কি কোরবানির মতন?
হ্যাঁ, কোরবানির মতন চাইতে বেশি খাইছে।
কি বলেন?
হ্যাঁ,
পয়লা বৈশাখ গেল,
পয়লা বৈশাখ গেল, রোজা গেল, সব বরত গেল, এই তিনটা তেওরিতে গরু সাফ করে খাইলিছে।
তাহলে কি কোরবানি উপলক্ষে গরু কি মানুষের বারবার মানে খুব অভাবের মধ্যে যাবে?
আমি কি করে বলবো আগে, কি করে বলবো, ঘরের মধ্যে গরু বা পোতা থাকে যদি,
ও ঘরের ভিতরে গরু যদি পোতা থাকে, মাটির নিচে পোতা থাকবে গরু।
গরু যদি পোতা থাকে, হ্যাঁ তাহলে আমি হ্যাঁ যদি পোতাটা বাড়ি যায় তাহলে আমি আগে তোমাকে আগে করবো কে?
কি রহস্যজনক কথাবার্তা। হ্যাঁ,
গরু তো বার করছে না, গরু ঘরের মধ্যে পুড়ে রেখেছে, গরু তো বার করছে না।
আপনি বলতে চাচ্ছেন রমজান কোরবানি, রমজান আর হলো পয়লা বৈশাখ আর শবে বরাত, এই তিনটায় গরু গৃহস্থের যা আছে সব শেষ।
আর সব খাইছে, বেশি খাওয়া খাইছে, খুব খাওয়া খাইছে।
বাঙালি এত গরু খায় গে,
আরে সব গলা খাইলে বাঙালির আত্মা ভরবে না,
সব খাইলেও আত্মা ভরবে না।
না
কি খাইলে ভরবে ভাই?
কি খাবে আল্লাহ জানে, পরে যে এখন যে খাইছে পরে যে কি খাবে সে আল্লাহ জানে।
তাহলে কোরবানিতে কি হবে পঁচিশ সালে?
ভাই কুরবানির খেলা হবে পনেরো দিন আগে থেকে, তাছাড়া এদিকে কিছু পাওয়া যাবে না।
আপনি বলেন গৃহস্থের কাছে গরু নাই, হাটে গরু নাই, তাহলে গরু না থাকলে হাটে কি উঠবে?
খামিশ হাজার কাটতে হইব না, শিখছো খামিশ হাজার, তাহলে না হলে আপনারা অন্য জায়গায় দেখেন।
কত কামনা খামি যা তাহলে দেখবো গা বকর খুলে আনতে কে খেদা বকর তিনটা খুললা কুষ্টিয়া বিঘা কুষ্টিয়া বিঘা ডাইরেক্ট।
ভাই একটু ক্যামেরাটা বন্ধ করেন তো।
না ভাই, কিভাবে থ্রেট দিতেছে এইসব? আমাদের একজন ব্যাপারী মানুষকে যেভাবে থ্রেট দিচ্ছে, এটা ক্যামেরা বন্দি করা দরকার। অদূর ভবিষ্যতে বিপদ আপদ হলে এটা সাক্ষী হিসেবে থাকবে।
হ্যাঁ
কি ভাই, মানে এমন ভাবে ধমক দিচ্ছেন এখন।
ভাই কইছে, ওই যে কথাটা কইছে, ওই যে কথাটা কইছে যে একশোর উপরে দাম লাগবো। মানুষের একটা বাজেট থাকে, উনি একটা বাজেট লিয়ে আইছে, বাজেটের বাইরে দেয় নাই, ওর মন মতন কাস্টমার লয়ে আইব।
হ্যাঁ,
আরে না,
এই মানুষ তো করিস না,
আচ্ছা আচ্ছা, এইসব এইসব লোক গলা যেতে কইছে আমাকে, তাই না? আমার তোমার আমার গরু কেনার দেড় টাকা, তুমি যদি বারো না খাও তাহলে কি হবো? এক টাকা করলে কি হবো?
এই ব্যবসা বাদ দে, এই ব্যবসা বাদ দে।
আপনার আচ্ছা যান, আপনি ওদিক যাই কিনেন, যান। আপনার সাথে বেশি অর্থের দরকার নাই, আপনি যেখানে ভালো লাগে সেখানে কিনেন গা। ভাই আপনি আপনি যদি ক্যামেরাটা না চলতো তাহলে ঠেলাটা আপনি বুঝতে পারতেন ঠ্যাক কাকে কয়, বুঝছেন?
কি বুঝলাম না,
ঠ্যাক কাকে কয় বুঝছেন না?
ওটা কি আর গান মানে গেল
এই না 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 না, আমি যেটি বলছি সেটাই।
কত
খামিশ হাজার
না বুঝতে হয় না।
তাহলে হইব না,
শিক্ষণ লাম গো, শিক্ষণ লাম গো, আমি বকটা গাড়ি
না খাইব না। আচ্ছা ঠিক আছে, সেকশন নাম যদি গাড়তে হয় জোর হাজার টাকা কম হবে। যদি বলে একটা টাকার মধ্যে পড়ে গেছে, মাটির তলে পড়ে গেছে কাজ, হ তাহলে আর এদিকে আসবেন, কোনো সাউন্ড কবে না, কোনো সাউন্ড হবে না।
শিক্ষিত জোড়া দিলাম না, বুঝতে গাড়ি ধরা গাড়ি।
যদি বলে শোন একটা টাকা কম হবে না, তো আবল তাবল করিস না তুই টাকা।
ঠিক আছে, মনে করিস দেখিস, তুই যদি বক্কর শিক্ষণ নিচে গাড়স,
হ্যাঁ হ্যাঁ দেখেছি, হ্যাঁ গাড়িছি তো আমি দুশো, আমি তো গাড়ছি, আমি গাড়ি গাড়া হয়ে গেছে।
তারা দাম চাইছে কত আর আপনি বললেন কত? আপনাদের মানে এলো এই ওয়ার্ড গুলা তো আমরা বুঝতে কষ্ট হয়, সাধারণ পাবলিক বুঝবে না। একটু ভাইঙে বলেন ভাই সুখচান ব্যাপারী।
ওরা দেবে কাউন্ট বান্ডিল খামিশ হাজার মানে পঁচানব্বই,
বুঝি নেই।
পঁচানব্বই।
পঁচানব্বই
হ্যাঁ কাউন্ট বান্ডিল খামিশ হাজার।
খামিশ হাজার, মানে খামিশ করলে কি হয় এটাতে?
হ্যাঁ খামিশ হাজার হলে পাঁচ হাজার।
খামিশ হলে পাঁচ হাজার, তার পাঁচ হাজার থাকবে।
হ্যাঁ এটা আমি বলতে পারছি না, আমার কথা শোনেন, মানে খামিশ হাজার মানে পাঁচ হাজার, ধলা হাজার মানে তিন হাজার।
আচ্ছা, ধলা হাজার, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তিন হাজার, দুই হাজার, জোড় হাজার কাকে কয়? দুই হাজার মানে দুইশো, দুই হাজার।
জোর হাজার,
হ্যাঁ জোড়শো, জোড়শোকে হয় দুইশো।
ভালো।
না ভাইয়া আমি আর করবো না ভাইয়া।
তার মানে হলো
খামিশ হাজার পাঁচ হাজার, বুঝছেন? ধলা হাজার তিন হাজার, দুই হাজার জোড় হাজার, বুঝছেন? মানে দুই হাজারকে জোড় হাজার কয়, শিখ হাজারকে শিখ হাজার কয়,
শিখ হাজার মানে এটা কয় এক হাজার, শিখ হাজার এক হাজার,
এক হাজার। হ্যাঁ হ্যাঁ খামিশশো পাঁচশো, হ্যাঁ পাঁচশো, ধলাইশো তিনশো, জোড়শো দুইশো, শিখশো একশো, ফিফটি পঞ্চাশ।
খামিশশো পাঁচশো। ওরে সর্বনাশ, তার মানে পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড়ে না।
ছাড়ে না।
দর্শক মানে এমন তথ্য এমন বিষয় ভেঙে দিলেন এই যে সুখচান ব্যাপারী, যে একজন গৃহস্থ যদি যে বোঝে না গরু কিনতে আসছে যে ভাই আমার একটা সুন্দর গরু দেখে কিনে দেন, আর সেই গরু কেনার পাশে যদি কোনো ব্যক্তি আসা এইসব বাসা বলে, মধ্যস্থ একজন ব্যক্তি থাকলে গরু তাড়াতাড়ি বিক্রি হয়, এটা আমাদেরকে একটু বলবেন তো একটু।
হ্যাঁ হয়। আমি গরুটা কিনা ধরেন মনে করেন এই গরুটা আছে তিন মন দশের, গৃহস্থ বলবে যে তিন মণ হবে না, তখন মধ্যস্থল বলবে যে যার পাংনি আছে সে বলবে না এটি তিন মণ ভালো আছে, তাহলে দশ কেজি হবে, বুঝছেন? এনে মধ্যস্থল না হলে গরুটা কিনা বেচা হয় না।
তার মানে হলো যে বেড়ার গরু, যে ব্যাপারীর গরু, সে গরু নিয়ে আসলো, টাকা খাটালো, আর মধ্যস্থতা ব্যক্তি শুধু ঘুরলো আর ফিরলো, কথা দুইটা বাড়লো, সেই কথাতেই পাঁচ হাজার থাকলো।
আমি ওইটা বলতে পারবো না।
এই যে সবই বলা হলো, কিন্তু এখানেই সমস্যা। ওস্তাদ
আপনাকে কইছি খামিশ হাজার কাকে কয়,
খামিশ হাজার কাকে বলে?
এইটি কইছি। ও বেটা পাঁচ পাঁচ হাজার নিবে এইটুকু তো কই নাই, কইছি নাকি আপনাকে?
নাম আমাকে বলেন নাই।
তাহলে আমি বলতে চাই খামিশ হাজারকে হয় পাঁচ হাজার, হ্যাঁ এইটি তো কইছি।
খামিশ হাজার মানে পাঁচ হাজার, তারপরে হ্যাঁ তিন হাজার, দুই হাজার।
ঢলা হাজারকে তিন হাজার, জোড় হাজারকে দুই হাজার। ও বেটা নিবে কি এই কথা কয়াইছে?
না না বলা হয় না, না এটা হান্ড্রেড পার্সেন্ট না, এটা বলা হয় না।
তাহলে এই কথা কইছেন।
দর্শক আমরা বিস্তারিত আসলে এখানে বলো ব্যবসায়িক এমন একটা লেনদেন, এমন কথাবার্তা, যে কথাবার্তাগুলো শুনলে সেটা আপনারা মানে আসলে এই বিষয় নিয়ে আর কথা বাড়াতে চায় না।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ
অনেক তথ্য আমরা পেয়ে গেলাম আহ সুখচান ব্যাপারীর কাছ থেকে এই গাবতলী হাটে।
এ পরে কথা কইছি।
দর্শক আমরা একটু সুখচান ব্যাপারীর কাছ থেকে একটু এই গাবতলী হাটে এই দুই হাজার পঁচিশ সালের কোরবানিতে এই ডোগায় সর্বনিম্ন কি ধরনের গরু থাকতে পারে?
ষাট পঞ্চান্ন, হ্যাঁ, আর দেড় লাখ পর্যন্ত, এর বেশি থাকবো না।
ষাট পঞ্চান্ন, দেড় লাখের উপরে কোনো গরু থাকবে না।
না,
আমরা একটা বিষয় জানতে চাই সুখচান ব্যাপারী, সুখচান ব্যাপারী একবার কি জানি বলতো ছোট ছোট গরুরে কি যেন কি বলতো না, একটা ঘুঘুরের বাচ্চা, এরপরে ওয়ার্ড গুলা জানি কি,
ঘুঘুরের বাচ্চা। হ্যাঁ, ঘুঘুরের বাচ্চা দামে সস্তা, ভরায় আত্মা।
ঘুঘুরের বাচ্চা, দামে সস্তা, ভরায় আত্মা। মানে এই ভাষাটা কি, মানে এলো এটা এটা বলার মানে কারণটা কি?
বলার মানে আপনার বাজেট হলো পঞ্চাশ কি পঞ্চান্ন, বেটা পঞ্চান্নর বেশিতে বাজেট নাই, ছোট একটা গরুর দরকার, বুঝছেন? লুডুস লুসু একটা গরু থাকে না ছোট সাইজ সুইজের, ওকে বলে ঘুঘুরের বাচ্চা।
সুখচান ব্যাপারী আমরা মোবাইল নাম্বারটা দিতে চাই, কারণ হলো আহ অনেক সময় কোরবানিতে অনেকে ভিডিও দেখতে দেখতে পাগল হয়ে যায়, কিন্তু নাম্বারগুলো ওভাবে কালেক্ট করতে পারে না।
Zero one seven
আমরা চাই তার নাম্বারটা নিয়ে আগের থেকে আপনার সাথে একটা ভালো সম্পর্কটা তৈরি করতে।
zero zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
লাস্টে ফাইভ জিরো। ধন্যবাদ।
আমার গরুটা
এই যে গরুটা আপনি বিক্রি করতে চাইলেন, এই গরুটার দামাদামি কিন্তু হয়েছে, পঁচানব্বই পর্যন্ত দাম উঠেছে।
হ্যাঁ পঁচানব্বই,
কত টাকার জন্য এই সুখচান ব্যাপারী এই গরুটাকে বিক্রি করলো না আজকে?
মানে পাঁচ হাজার।
পাঁচ হাজারের ঠেলাঠেলি, মানে এক হইলে আপনি দিয়ে দিতেন গরুটা।
এক দুই হলে দিয়ে দিতাম।
এক বা এক লাখ দুই বা এক হলে আপনি গরুটা বিক্রি করে দিতেন।
জি,
তো যে এই গরুটা আপনার তো দেশাল, অরিজিনাল দেশের, তো এই গরুটা আপনার যে ঈদের সময়টা যদি কোরবানির সময়টাতে কত দাম?
অরিজিনাল দেশি। পঁচিশ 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 লাগবো,
এক পঁচিশ, তখন কোনো মিস নেই।
মিস নাই না।
কিন্তু মানুষ যদি এখন গরু কিনে রাখতে চায় তাহলে এই কোরবানি পর্যন্ত তাহলে তো এই গরুটা আর একটু বড় হবে,
বড় হবে, দশ কেজি বিশ কেজি গোস্ত বাড়বো।
সে সময় তো আরো দাম বাড়বে।
হ্যাঁ বাড়বি তো।
তো মানুষের মানে হলো কোন ধরনের চাহিদাটা থাকবে এবার মানে দুই হাজার পঁচিশ সালে কোরবানিতে?
আমি বলতে চাচ্ছি কি, যারে জায়গা আছে ঠেলা ঠেলে না খেয়ে একাটা কিনে থুই দে।